আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our brand new vlog. এই যে দেখেন, লিফটের ভেতর থেকেই আমাদের ফটো সেশন শুরু। আজকের দিনটা আমাদের জন্য স্পেশাল, কারণ বহুদিন পর আমরা পাঁচ বন্ধু মিলে প্ল্যান করলাম, চলো সিলেট যাই। সবার চোখে মুখে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, যদিও আমরা জানি না সামনে কি অপেক্ষা করছে। বাস কাউন্টারে এসে দেখি বাস আসতে লেট, কিন্তু তাতে আমাদের কি, আমরা তো আছি আড্ডার মুডে। দেখেন ভাই, ট্যুরে যাওয়ার আগেই পোলাপান সব ক্লান্ত হয়ে বসে পড়ছে, যেন এখনই যুদ্ধ জয় করে ফিরল। অবশেষে আমাদের লালপরি বাস চলে এসেছে। বাসে উঠে দেখি এ তো বাস না, এ তো চলন্ত ডিস্কো বার। লাইটিং দেখে মনটা চনমনে হয়ে গেল। কিন্তু ভাই, বাসে ওঠার আধা ঘন্টা যেতে না যেতেই দেখেন আমার বন্ধুদের অবস্থা। মাঝরাতে বিরতি নিলাম হোটেল উজান ভাটিতে। হাইওয়েতে জার্নি করবেন আর উজান ভাটির চা বা পরোটা খাবেন না, তা তো হয় না। পেটটা ঠান্ডা করে আবারও বাসে দৌড়। Good morning Sylhet. বাসের জানালা দিয়ে যখন বাইরের আকাশটা দেখলাম, সব ক্লান্তি ধুয়ে মুছে গেল। রাতে 11টা বাজে আমরা বাস স্ট্যান্ডে ছিলাম। রাতে 12টা বাজে আমাদের বাস আসে, আর সকাল 6টা বাজে দেখেন আমরা সিলেটে পৌঁছায় গেছি। এখন আমরা একটু নাস্তা করবো। দেখেন ভাই, আমার বন্ধুর মতো হ্যান্ডসাম এ বাংলাদেশে মনে হয় আর কেউ নাই। নাস্তা করে যখন বের হলাম, দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। পরে অনেকক্ষণ বসে থাকতে হলো আমাদেরকে। সিলেটের ঐতিহ্যবাহী বাহন সিএনজি, যেটাকে আমি বলি গরিবের ফেরারি। ফেরারিতে উঠে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা রওনা দিয়েছি। দেখেন এক একজনের চোখ দেখলে আপনি কি বলবেন, দেখেন কতদিন ধরে মনে হয় ঘুমাই নাই, আর ওদেরকে দেখলে কি বলবেন। আর দেখেন কি একটা অবস্থা। বাতাসের ঝাপটা খেতে খেতে পৌঁছালাম হোটেলে। ফ্রেশ হয়ে মাজার জিয়ারত করে নিলাম। পরে টুকটাক নাস্তা করে আমাদের রুমে গিয়ে আমরা রেস্ট নিলাম। পরে আবার গন্তব্যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এরপর হোটেলের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু দেখে নেওয়া, লুকটা কেমন হলো বলেন তো, জানাতে ভুলবেন না। আমাদের পরের গন্তব্যে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে নিছি। এক একজনের চেহারা দেখেন। তখন রওনা দেওয়ার পর আর ঘুমানো হয় নাই, আমরা রেস্ট নিয়েই বের হয়ে গেছি। টি শার্ট পরে সানগ্লাস চোখে দিয়ে আমরা এখন পুরোপুরি রেডি সিলেটের সৌন্দর্য এক্সপ্লোর করতে। শহর ছেড়ে এবার আমরা যাচ্ছি মূল স্পটের দিকে, কিন্তু মাঝখানে একটু নামতে হয়েছে ছবি তোলার জন্য। পরে আবার রওনা দিয়েছি। রাস্তার দুই পাশে শুধু সবুজ চা বাগান। এই দৃশ্য দেখলে চোখের পাওয়ার বেড়ে যায় বস। কিন্তু সব ভালো যার, তার রাস্তা ভালো না। রাস্তার অবস্থা দেখেন, সিএনজিতে বসে মনে হচ্ছে ফ্রিতে বডি ম্যাসাজ হয়ে যাচ্ছে। এই ঝাঁকুনিতে পেটের নাড়ি ভুঁড়ি সব জায়গা বদল করে ফেলতেছে। তবুও প্যারা নাই, চিল। কারণ জানালার বাইরের ওই পাহাড় আর মেঘের খেলা দেখলে এইটুকু কষ্ট সহ্য করাই যায়। আমরা এখন শহরের কোলাহল থেকে অনেক দূরে। দেখেন আকাশটা কিভাবে পাহাড়ের সাথে মিশে গেছে, মনে হচ্ছে হাত বাড়ালেই মেঘ ছোঁয়া যাবে। আমরা বন্ধুরা মিলে গান গাইছি, আড্ডা দিচ্ছি আর প্রকৃতির এই পিওর ভাইবটা নিচ্ছি। সত্যি বলতে কি, যান্ত্রিক জীবন থেকে ছুটি নিয়ে বন্ধুদের সাথে এই যে খোলা আকাশের নিচে আসা, এটাই তো আসল শান্তি। মাঝে মাঝে মনে হয়, ইস, যদি সারা জীবন এখানেই থেকে যেতে পারতাম। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে। আমার বন্ধুরাও এখন ফুল ফর্মে আছে। মজা এক জায়গায়, কিন্তু পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখানে ছবি না তুললে তো পাপ হবে, তাই আমরাও শুরু করে দিলাম আমাদের ফটোশুট। সবাই যে যার মতো পোজ দিচ্ছে।
কেউ হিরো আলমের মতো, কেউ বা আবার শাহরুখ খানের মতো। এখন আমরা নৌকায়। এই জায়গাটা যে কি সুন্দর, সেটা ক্যামেরায় বোঝানো সম্ভব না। স্বচ্ছ পানি, দূরে বড় বড় পাহাড়, আর মাথার উপর ছাতা, কারণ রোদ মামা একটু কড়া মেজাজে আছে। নৌকায় বসে পানির শব্দ শোনা আর চারপাশের দৃশ্য দেখা জাস্ট অসাধারণ। নৌকা থেকে নামার পর শুরু হলো আসল চ্যালেঞ্জ, পাথরের ওপর দিয়ে হাঁটা। ভাইরে ভাই, এই পিচ্ছিল পাথরে হাঁটা মানে অলিম্পিকের ব্যালেন্স গেম খেলা। একটু এদিক সেদিক হলেই সোজা পানিতে। আমার এক বন্ধু তো ধপাস করে পড়ল বলে। তবুও এই রিস্ক নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি একদম জিরো পয়েন্টের দিকে, কারণ অনেকক্ষণ ঝর্ণাতে গোসল করেছি, তাই রওনা দিলাম এখন। ঘোরাঘুরি শেষে ক্লান্ত শরীরে এক কাপ গরম চা, পাহাড়ের সামনে বসে এই চায়ের চুমুক দেওয়ার ফিলিংসটাই আলাদা।
ولعلنا من بعد بعد نلتقي، ويطيب قلبي عندما ألقاك.
मम्मी सही बोलती थी कि आवारा लोग के साथ घूमेगा तो आवारा ही बन जाएगा। साला सुबह से निकले हैं, कहाँ जा रहे हैं पता नहीं, किस काम से जा रहे हैं वो भी पता नहीं, खाली घुमा रहा है, घुमा रहा है साला।
বন্ধুরা, এই ভিডিওতে হয়তো সবটুকু আনন্দ বোঝাতে পারলাম না, কিন্তু বিশ্বাস করেন, এই স্মৃতিগুলো আমাদের মনে সারা জীবন থেকে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের এই ক্রেজি ট্যুর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে।